এই কুরবানির ঈদে আমাদের অনেকগুলো ডিপ ফ্রিজ এসেছে, তার মধ্যে নতুন একটি ডিপ ফ্রিজ আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ালটনের এই যে মডেলটা, হ্যাঁ, 2E5 এর মডেল, WCG 2E5 এই মডেল। এটা 255 লিটারের একটি ফ্রিজ। এখানে অনেক টেকনোলজি আছে, টেকনোলজি সম্পর্কে তো আপনাদের ধারণা আছে। সেই সাথে আমি দেখাবো ডিপ ফ্রিজের মধ্যে এটা ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার। সেই সাথে আমাদের নতুন যে কালারটা, এই কালারটা কিন্তু এটাতে চলে এসেছে, অনেক সুন্দর কালার। এটার প্রাইসটা দেখি, প্রাইসটা 41,490। এইটা হচ্ছে ক্যাশ প্রাইস MRP, আর কিস্তিতে নিলে 42,013 টাকা। এটা 255 লিটার একটি ফ্রিজ। খুলে দেখি কি অবস্থা। এই যে খুবই সুন্দর একটি চেম্বার আছে, সেই সাথে এখানে একটি ট্রে দেখতে পাচ্ছি, হ্যাঁ, লিকুইড জাতীয় যে খাবারগুলো সেগুলো রাখার জন্য ট্রে। এটার সাথে একটা চামিচ পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে একটি কিরিং চাবি পেয়ে যাচ্ছেন লক করার জন্য। হ্যাঁ, এটা মামা একটু খুলে দেন তো প্লিজ, এটা একটু খুলে দেন তো। হ্যাঁ, মামা আমাকে হেল্প করতেছে এটা খোলার কাজে। এই যে দেখি এটাতে কি পাচ্ছি আমরা, তাহলে আমরা পাচ্ছি একটা চামিচ। হ্যাঁ, এটা যখন আপনার বেশি বরফ জমে যাবে তখন কিন্তু আপনার এটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। তখন কি করবেন, পাওয়ার অফ করে দিবেন, পাওয়ার অফ করে দিবেন, আর এই ডোরটাকে খুলে রাখবেন, দেখবেন একাই বরফগুলো গলে যাবে। সেই সাথে একটা চাবি পেয়ে গিয়েছি আর একটি ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডের ওয়ারেন্টি কতদিন আছে এই যে এখানে দেখা যাচ্ছে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা কমার্শিয়াল। রেসিডেন্সিয়াল হচ্ছে বাসাবাড়ির জন্য, তো বাসাবাড়ির জন্য কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, ডোর মানে দরজা 3 বছর, আর সেল সার্ভিস পাবেন 5 বছর। আর কমার্শিয়াল যেটা, কমার্শিয়ালের জন্য 4 বছর কম্প্রেসর, স্পেয়ার পার্টস 2 বছর, ডোর 1 বছর, আফটার সেল সার্ভিস 2 বছর। আমরা এখন দেখব যে দরজাটা কিভাবে লক করে, দরজাটা কিভাবে লক করে। হ্যাঁ, আমরা হাতে চাবি পেয়ে গিয়েছি, চাবিটা আমরা খুলে নিচ্ছি। এটা খুলে নিলাম, দুইটা চাবি দেয়া আছে আমাদের। হ্যাঁ, দুইটা চাবি, এই যে এরকম এরকম দুইটা চাবি। আর এই যে দরজার এইখানে লকের একটা অপশন আছে, দেখা যাচ্ছে লকের একটা অপশন। এইভাবে আমরা দিয়ে এই যে লক হয়ে গেল, ঠিক আছে। এটা দেখতে হবে, এটা দিয়ে আবার খুলে ফেললাম, দরজাটা লাগালাম, লাগিয়ে এটা দিয়ে যখন দরজাটা লক করে দিলাম, এখন আর খুলবে না, যতই চেষ্টা করেন এটা খুলবে না। আবার এটা দিয়ে লকটাকে খুলে ফেললাম, এই যে খুলে গেল।
তো এইভাবে আমরা লক করতে পারবো। আর টেম্পারেচার কোথায় রাখবেন, এই যে নিচে দেখা যাচ্ছে টেম্পারেচার, এটা কিন্তু অবশ্যই সর্বপ্রথম এখানে 7-এ রেখে দিবেন। 7-এ দিয়ে 6 ঘন্টা চালাবেন, 7-এ দিয়ে 6 ঘন্টা চালাবেন। যখন ফ্রিজটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ম্যানুয়ালি 4-এ দিয়ে দিতে পারেন, 3 থেকে 3.5 এইরকম দিলেও হবে, কোনো সমস্যা হবে না। এই যে ইন্ডিকেটর, এটা দেখে আপনি 3 অথবা 3.5 সর্বোচ্চ 4-এ দিয়ে দিতে পারেন। আর যদি খাবার অনেক বেশি রাখেন তাহলে কিন্তু এটা প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে দিতে হবে, প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? আর আরেকটি বিষয় আমি দেখাই আপনাদেরকে, একটু ভিতরে আসেন, একটু ভিতরে আসেন। অনেক সময় কি হয়, নিচে পানি জমে যায়। এই দেখেন এখানে একটা ড্রেনেজ লাইন আছে, এই যে একটা ড্রেনেজ লাইন, এই যে দেখা যাচ্ছে, প্রত্যেকটা ফ্রিজেই থাকে। যখন পানি জমে যাবে তখন কিন্তু এই ড্রেনেজ লাইনটা লাগানো থাকে, তখন কিন্তু খুলে এইখান দিয়ে পানিটা বের করে দিতে হবে, তখন কিন্তু আর পানি জমবে না। তো আশা করি বুঝতে পেরেছেন।